জঙ্গলে খাদ্যাভাব, খাদ্যের সন্ধানে বন্য হাতির দলের লোকালয়ের তাণ্ডব, রাবার বাগান তছনছ, ক্ষতিগ্রস্ত রাবার চাষিদের কপালে এখন হাত, উল্টো জীবন আশঙ্কা, বন দপ্তর কর্তৃপক্ষ নির্বিকার নিরুত্তাপ।
খোয়াই জেলা বিশেষ করে তেলিয়ামুড়া মহকুমা বিভিন্ন প্রত্যন্তে বন্য হাতির তাণ্ডব নতুন কোনো ঘটনা নয়। এই হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে ভুক্তভোগী আশঙ্কিত সাধারণ বহুবার সংশ্লিষ্ট বন দপ্তর কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বন্য হাতির তাণ্ডবে তেলিয়ামুড়ায় কিন্তু সাধারণের প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। সে ধারায় আজও বন্য দাতালের তাণ্ডব অব্যাহত। এ অবস্থায় সম্প্রতি দক্ষিণ ঘিলাতলি সহ পার্শ্ববর্তী এলাকায় বন্য দাতালের তাণ্ডবে কৃষক, চাষি এবং অন্যান্য সাধারণ পরিবারগুলি রীতিমতো বিপাকে। রাতের অন্ধকারে বন্য দাতালের দল ঢুকে পড়ছে লোকালয়ে, বিশেষ করে রাবারের বাগানে ঢুকে ভেঙে তছনছ করে দিচ্ছে চাষির রাবার বাগান। বন্য দাতালের দল সারা রাত বাগানেই থাকে, এমনটাই উদ্বেগের সুরে জানালেন সংশ্লিষ্ট রাবার চাষি মরণ সরকার।
সারা রাত তো তাই বাগানে দেয়, এই বাগান বাগে এই বাগান, বিশেষ করে আমারটা বেশি বাঙালি।
কয়টার দিকে?
তো 5টা লাগে আয় করে বেশি বাগান।
কয়টায়?
তো 10-12টা এক লাগাই।
কোন দিকে এই বাগান?
এটা হচ্ছে দক্ষিণ গিলাতলি খগেন্দ্রমন কলোনি এরিয়া। আমার নাম মরণ সরকার।
কতটুকু জায়গা?
তো 4-5 কানির মতন জায়গা।
কিরকম গাছ?
গাছ আছে 160টা গাছ।
কয়টা ভাঙছে?
20-25 দিনের ভিতরে ভেঙে লেগেছে 22-23টা গাছ ভাঙছে।
ভাঙ্গে কি করে?
ভাঙ্গে পাতা দিয়ে খাইলা, বাচ্চাদের পাতা খাওয়া, আমি যে লগে খাই দিও খাওয়া তো লেদা টেদা দিয়ে সব কেন্দা আজকে সকালে মাংস 60 টাকা।
এক্ষেত্রে বনকর্মীদের কোনো ভ্রুক্ষেপ নেই। জঙ্গলে খাদ্যের অভাবের কারণে বন্য দাতাল দল খাদ্যের সন্ধানে লোকালয়ে এই তাণ্ডবের কারণ বলে জানালেন এই চাষি।
ফরেস্ট তাই না, এমনি তো দাম মাঝে মধ্যে এরা টিম ভলান্টিয়ার আছে, এরা দেখে টেখে, এরা তো
হাতি যখন আয় তারা আয়,
তারা তো বাগানের মধ্যে আয় না, বাড়ি ঘর বাগানের সময় তারা থাকে বাগানে তো রাত্রে সন্ধ্যার পরে এদিকে পারতো না, এদিকে আছে সব দিকে।
গতকালকে কয়টায় আছে?
গতকালকে আইসে 6-7টা আইসে, বাচ্চা বাচ্চা লয়ে আইসে।
কি কারণে এইভাবে লোকালয়ে এলাম?
তো জঙ্গলে খাওয়ার নাই, জঙ্গলে খাওয়ার নাই না, কারণ তাহলে তো এদিকে এটা সব এদিকে সব দিকে ভাঙছে, এদিকে এদিকে সব করে, তো এদিকে খুব বিচার বাগান।
কোন জায়গায় এটা?
সর্বোপরি লোকালয়ে বিশেষ করে রাবার বাগানে বন্য দাতাল দলের তাণ্ডব, জঙ্গলে খাদ্যাভাবের কারণে লোকালয়ে প্রবেশ করে বিশেষ করে রাবার বাগান তছনছ করে দিচ্ছে বন্য হাতির দল। রাবার চাষিরা ক্ষতিগ্রস্ত, উপরন্তু স্থানীয় জনগণের জীবনে ঝুঁকি। আশ্চর্যের বিষয় হলো, আজও বন দপ্তর কর্তৃপক্ষ সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত স্থানীয় সাধারণ কৃষক চাষির পরিবারগুলির ব্যাপারে নীরব, নির্বিকার, নিরুত্তাপ। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.